দেখুন, সংসারে টিকে থাকতে হলে কিভাবে কমপ্রোমাইজ করবেন। আপনি মেয়ে হয়ে জন্মেছেন আর কমপ্রোমাইজ করবেন না, তাহলে আপনি কোথাও টিকে থাকতে পারবেন না। যখন ছোট ছিলাম তখন সবাই বলতো, বাবা মেয়ে হয়ে জন্মেছিস, পরের ঘরে যেতে হবে, বুঝে শুনে চলতে হবে, সবকিছু মানিয়ে নিতে হবে, নয়তো টিকে থাকতে পারবি না। এভাবে ঢোকানো হয়েছিল ভয়, শেখানো হয়েছিল কম্প্রোমাইজ। শ্বশুর বাড়ি গিয়ে দায়িত্ব নিতে গেলে শুনতে হবে সংসার দখল করা শুরু করেছে, আর দায়িত্ব এড়িয়ে গেলে দোষ হবে বাবা মার, কিছু শেখায়নি বলে। আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য লাগবে অনুমতি, কিন্তু আপনার স্বামী বীর বাহাদুর, সে কোথায় যাবে না যাবে সেটা আপনি প্রশ্ন করতে পারবেন না। আর করলে বলা হবে আপনার মধ্যে সমস্যা আছে, আপনি সন্দেহপ্রবণ, আপনি কোনো কিছু কম্প্রোমাইজ করতে জানেন না। আপনি কিছু আনতে বললে আপনার স্বামী যদি সেটা ভুলে যায় তাহলে আপনি রাগ দেখাতে পারবেন না, কারণ তার ক্ষেত্রে ভুল হতেই পারে। কিন্তু আপনি যদি তরকারিতে লবণ বেশি বা কম দিয়ে ফেলেন, আপনার উপর রাগ ঝাল আসবে ষোলো আনা। সুতরাং কম্প্রোমাইজ ছাড়া আপনি টিকতেই পারবেন না। আপনার ভালো লাগা, মন্দ লাগা, ইচ্ছে অনিচ্ছে কোথায় হারিয়ে যাবে বলতেই পারবেন না। সেগুলো খুঁজতে যাবেন তো অবাধ্য বউ হিসেবে উপাধি পাবেন। বাড়ির কর্তা আপনাকে যখন খুশি লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতে পারে, আবার নিজের বা সন্তানের প্রয়োজনে জুতো মেরে গরুদান করে ঘরেও তুলতে পারে। ধমকের সুরে কথা বলে আবার তা অস্বীকার করতেও দ্বিধাবোধ করবে না। আপনার মূল্য কমতে কমতে কখন যে জিরো পার্সেন্টে চলে গেছে আপনি নিজেও জানেন না। কিন্তু সাবধান, ভুলেও আপনার মূল্য ফেরত আনতে যাবেন না, গেলে আপনাকে লোভী উপাধি দিতে পিছপা হবে না। সুতরাং টিকে থাকতে চান তো কম্প্রোমাইজ করুন। আপনার স্বামীর বন্ধুমহল ঠিকই থাকবে, কিন্তু আপনার বন্ধুমহল ত্যাগ করতে হবে, কারণ আপনি শুধু স্বামী সন্তান আর সংসার নিয়েই থাকবেন, ওগুলো মেয়ে মানুষের দরকার নেই। আপনার প্রিয় খাবারের কথা ভুলে যান, অবশিষ্ট খাবার খেতে শিখুন। আপনার প্রিয় রঙের কথা ভুলে যান, যা পাবেন তাই পরা শিখুন। আপনার সব অভ্যাস ত্যাগ করে সংসারে দেওয়া কাজের অভ্যাস করুন। এভাবে কম্প্রোমাইজ করুন।